আসসালামু আলাইকুম। সো ফাইনালি একটা অমীমাংসিত জিনিসের, একটা পেন্ডিং জিনিসের সেটেলমেন্ট আজকে হয়ে গেছে অফিসিয়ালি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে মালয়েশিয়ান সরকার অলরেডি কিছুদিন আগে ঘোষণা দিয়েছিল যে আমরা বাংলাদেশিদের ভিসা মাল্টিপল করা হয়েছে। তো কথা হচ্ছে, এই ভিসাটা আসলে মাল্টিপল কবে থেকে কার্যকর হবে? আপনারা অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই, কবে থেকে এটা মাল্টিপল ভিসা আওতাধীন আমাদের আসবে, বা আমরা এখনও মাল্টিপল ভিসা কোনো কিছুই পাই নাই। তো এই পেন্ডিং জিনিসটা আজকে তারা অফিসিয়ালি সেটেল করছে। সেটা হচ্ছে ইমিগ্রেশন অলরেডি জানাই দিচ্ছে যে আজকে থেকে বাংলাদেশিরা মাল্টিপল ভিসার আওতাধীন। অর্থাৎ যারা ভিসা অলরেডি করে ফেলছেন, আপনারা তো অবশ্যই সিঙ্গেল এন্ট্রি পাইছেন, বাট আজকে থেকে এটা মাল্টিপল ভিসা আওতাধীন হবে। ওয়েবসাইট আপডেট চলতেছে, এগুলা যেহেতু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাজ, যেহেতু ভিসার কাজ কারবার, এগুলা আপডেট দিতে অনেক টাইম লাগবে। সো আস্তে আস্তে সবার এই আপডেটটা পেয়ে যাবেন আর কি। এখন সময় কতদিন লাগবে এটা বলা যায় না, বাট প্রত্যেকেই মাল্টিপল ভিসার আওতাধীন এখন যাদের ভিসা আছে। আর ওরা প্রত্যেকটা ইমিগ্রেশন বলেন বা এয়ারপোর্ট বলেন বা এয়ারলাইন্স বলেন, সব জায়গায় নোটিফাই করা আছে যে বাংলাদেশি ভিসাগুলো এখন মাল্টিপল হিসেবে কাউন্ট হবে। সো এটা নিয়ে আর এখন আর প্যারা নাই। আপনার ভিসা সিঙ্গেল এন্ট্রি থাকুক বা যেটাই থাকুক, আপনার ভিসা মাল্টিপল হিসেবেই এখন কাউন্ট হবে। আর সামনে যারা ভিসা করবেন, অবশ্যই এগুলো মাল্টিপল হয়েই আসবে। আর আপনারা যে ওয়েবসাইটে ভিসা চেক করেন, ওখানে যেহেতু সিঙ্গেল এন্ট্রি, ওগুলোও আস্তে আস্তে আপডেট হয়ে যাবে। সো এখন থেকে প্যারা নাই, জাস্ট আমাদের ভিসাগুলো এখন থেকে মাল্টিপল হিসেবেই কাউন্ট হবে। আর ধন্যবাদ সবাইকে। এটা ওরা আজকেই অফিসিয়ালি এই ডিসিশন নিয়েছে।